কোরআন শুধু মুসলিমদের নয়, এ ধর্মগ্রন্থ সবার মধ্যে প্রসারিত হোক। এটা রাম রহিমের বাংলা। এ বাংলায় রাম রহিম দুই ভাইকে আলাদা করার কোনো প্রশ্ন নেই। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহা। নয়, গোটা ভারতবর্ষের মানুষকে জানান দিল, এখানে একক ধর্ম নিয়ে এই জায়গা নয়, সকল ধর্মের মানুষ এই পবিত্র ভূমিতে আসে। ওরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আজকে ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থক্ষেত্র এই ফুরফুরা শরীফ দরবারে সম্মানীয় তোহা সিদ্দিকী সাহেবের আন্তরিক আহ্বানে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে সারা রাজ্যের মানুষের কাছে একটি বার্তা প্রেরণের জন্য এখানে উপস্থিত হয়েছি। এ বাংলা কোনো একটি ধর্ম সংগঠনের বাংলা নয়, এ বাংলা সকল ধর্মের মানুষের বাংলা। এই বাংলা শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্বের বাংলা। এই বাংলাকে ভাগ করার জন্য, এই বাংলার মানুষের মনে বিভেদ সৃষ্টি করার জন্য যারা প্রতিনিয়ত কাজ করে চলেছে, সেই বিভেদ সৃষ্টি তারা করতে পারবে না। কারণ এই বাংলায় আছে পবিত্র এই ধরনের তীর্থক্ষেত্র, আবার এই বাংলায় আছে বিভিন্ন মন্দির, গির্জা, মসজিদ। তাই এই বাংলার আজকের যে আয়োজন, সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে চল্লিশ জন প্রতিযোগী এই কেরাত প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমরা এই আয়োজনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। দীর্ঘ আঠেরো বছর ধরে একই জায়গায় সারা রাজ্য শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এই আয়োজনে অংশগ্রহণ করেছে। এর মধ্য দিয়ে আমরা জানাতে চাই, এই আয়োজক কমিটি জানাতে চাই, কোরআন শুধু মুসলিমদের নয়, এ ধর্মগ্রন্থ সবার মধ্যে প্রসারিত হোক। সকল ধর্মগ্রন্থের যে চিন্তা ভাবনা, শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব, সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে বাংলায় আপনারা লক্ষ্য করছেন, কোন কোন স্থানে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। কিছুদিন আগে ওয়াকফ সম্পত্তি নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে আপনাদের মতো মুসলিম ধর্মাবলম্বী মানুষরা বিভিন্ন জায়গায় জমায়েতের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন সনাতন ধর্মের পুরোহিতরা তাদের কাছে উপস্থিত হয়ে একটা কথা আমরা বাংলা থেকে জানান দিতে চাই, এটা রাম রহিমের বাংলা। এ বাংলায় রাম রহিম দুই ভাইকে আলাদা করার কোনো প্রশ্ন নেই। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে বাংলার।